আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এসেছি রুই মাছ ভুনা করার সুন্দর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। যাই হোক, মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ এবং হলুদ গুঁড়া মাখিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলো একে একে দিয়ে এপিট ওপিট লাল করে সুন্দর করে ভাজি করে নেব। মাছটা যেহেতু ভুনা করব, কোনো রকম সবজি মাছের ভিতরে যাবে না, শুধু রুই মাছটাই ভুনা করব, সেহেতু মাছটা একটু কড়া করে ভাজি করে নিলে কিন্তু খেতে খুব টেস্ট লাগে। যাই হোক বন্ধুরা, আমি সুন্দর করে মাছটা ভাজি করে উঠিয়ে রেখেছি। এখন আমি কড়াইয়ে যে তেলটুকু ছিল ওই তেলে বাকি একটু তেল দিয়ে মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা দিয়েছি আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ি, লবণ এবং শুকনা মরিচের গুঁড়ি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি একটুখানি পানি দিয়ে। মশলাটা যখন লাল লাল করে কষানো হয়ে গিয়েছে, একেবারে কড়াইয়ের নিচে লেগে যাচ্ছিল, তখন আমি অল্প খানিকটা ঝোলের পানি দিয়ে পানিটা বলক চলে আসলে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিয়ে সামান্য একটু মাছে জাল হলেই নামিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার রুই মাছ ভুনা রেসিপি।